বিক্রি করা হলো। আমরা দুই হাজার ছাব্বিশ সালের যে নির্বাচনটা হবে, সেই নির্বাচনের আজকে এখানে সভাপতি পদে যিনি মনোনয়ন কিনেছেন আমরা তার সঙ্গে কথা বলবো এবং সাধারণ সম্পাদক পদে যিনি মনোনয়ন কিনেছেন তার সঙ্গে কথা বলবো। আজ আপনাদের উদ্দেশ্য কি এই সামনে আপনাদের নির্বাচিত হন, জনগণের জন্য আপনারা কি করবেন এবং সাধারণ মানুষের জন্য কি করবেন?
আমাদের এই সমিতির মূল লক্ষ্য হলো, যারা সমিতির অন্তর্ভুক্ত সদস্য আছে তাদের একটি কল্যাণ তহবিল আছে, সেই কল্যাণ তহবিলের অর্থ বৃদ্ধি করা, সদস্যরা যাতে সঠিকভাবে আইন ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য প্রশাসনকে এবং জজ সাহেবদের আদালতকে সাহায্য করতে পারে।
তারা বিভিন্নভাবে সাধারণ মানুষের কাছ থেকে টাকা নিয়ে বা হয়রানি করে, এই ব্যাপারে আপনারা কি কি পদক্ষেপ নেন?
আদালতকে টাউট মুক্ত, বিনা লাইসেন্সে যাতে কাজ করতে না পারে এবং কোনো টাউট।
দাদা একটু দাঁড়ান দিন, উঠে দাঁড়ান দিন।
দাঁড়া একটু দিচ্ছেন।
খুলনায় সরকারি আইনজীবী সমিতির নির্বাচন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি পদে জাহিদুল আলম, সম্পাদক পদে মনিরুজ্জামান। নির্বাচন কমিশনের প্রত্যাশা, রাজনৈতিক প্রভাবমুক্ত নির্বাচন। খুলনা সরকারি আইনজীবী সমিতির আসন্ন নির্বাচনে সভাপতি ও সাধারণ সম্পাদক পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় মনোনয়নপত্র জমা দিয়েছেন দুই প্রার্থী। সভাপতি পদে মনোনয়ন জমা দিয়েছেন মোহাম্মদ জাহিদুল আলম এবং সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ মনিরুজ্জামান। রবিবার দুপুরে সমিতির নির্বাচন কমিশনের কাছে মনোনয়নপত্র জমা দেন তারা। মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে নির্বাচন কমিশন সূত্র জানায়, উভয় প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা ও কাগজপত্র জমা দিয়েছেন। নির্বাচন কমিশনের কর্মকর্তারা জানান, খুলনা সরকারি আইনজীবী সমিতির নির্বাচন শীঘ্রই অনুষ্ঠিত হবে।
যাবে তিন মিনিটের ভিডিও।
তারা আশা প্রকাশ করেন, এবারের নির্বাচন রাজনৈতিক প্রভাবমুক্ত, স্বচ্ছ ও সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। সমিতির সদস্যদের অনেকে জানান, নতুন নেতৃত্ব নির্বাচনের মাধ্যমে সংগঠনের পেশাগত উন্নয়ন, আইনজীবীদের কল্যাণ এবং বিচার ব্যবস্থায় কার্যকর ভূমিকা রাখার প্রত্যাশা করছেন তারা। উল্লেখ্য, খুলনা সরকারি আইনজীবী সমিতি অঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ পেশাজীবী সংগঠন, যেখানে শতাধিক সদস্য বিভিন্ন পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন।